শ্রদ্ধার আজি সাংবাদিক হল আজি আমি কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর অসম আমাৰ আমার জেলার দামতল ব্লক কাউন্সিলর অন্তর্গত ঢালিগাঁও আঞ্চলিক কমতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলর মহিলা গতর কাউন্সিলর গঠন করা হল আৰু এই মহিলা কাউন্সিল সভানেত্রী হিসাবে সুধা রাণী নির্বাচিত করা হয়েছে আর সাধারণ সম্পাদিকা হিসাবে ললিতা রায়ক নির্বাচিত করা হয়েছে আৰু এই সুধা রাণী বর্মন আর ললিতা রায়ের সভাপতি সম্পাদিকার নেতৃত্ব আজি এগারোজনীয় কমিটি গঠন করা হল আর আহি থাকা দিনগুলান এই কমিটিয়ে এই অঞ্চল কমতাপুর স্টেট বিমান কাউন্সিলর মহিলা গোটর গোটাই কাম করে থাকি আমার কোচ রাজবংশী জনগোষ্ঠীর জনজাতিকরণ ৰাজ্য রাজ্য পুনর্গঠন কোচ রাজবংশী ভাষা অষ্টম অনুসিত অন্তর্ভুক্তকরণের যার জীবন সিংহ আর এল কোষ মহাখয়ার নেতৃত্ব যি সংগ্রাম এই সংগ্রাম খুবই নেওয়ার জন্য যত চেষ্টা করব গতি আমি আজির এই সভার জড়িয়ে এই কাউন্সিলর গঠন করল আর বাকি এই অঞ্চলৰ যা আপনার বুথ কমিটি আছে এই বুথ কমিট গঠন করব তাৰ লগতে এই ঢালিগাঁও আঞ্চলিক মহিলা কাউঞ্চিলৰ তৰফৰ পৰা আমাৰ জিলা কমিটিলৈ আৰু ব্লক কমিটিলৈ ইতিমধ্যে তেওঁলোকে কাউঞ্চিলৰ প্ৰতিনিধি নিৰ্বাচিত কৰিছে পৰৱৰ্তী সময়ত আমি জিলা কমিটি আৰু ব্লক কমিটিৰ মহিলাগতৰ কাউঞ্চিলৰখন গঠন কৰিম তেওঁলোকে ইতিমধ্যে জিলা কমিটি জিলা কাউন্সিলর আর ব্লক কাউন্সিলর কারণে তিনজনী প্রতিনিধি বাছনি করেছে হল শ্রীমতী লিপিকা বর্মন শ্রীমতী দীপিকা বর্মন আর শ্রীমতী বন্দনা বর্মন